আসসালামু আলাইকুম khudro khamari দর্শক, আজকে এই মুহূর্তে আমি আছি, এটা হচ্ছে বাঁশতৈল, হাটুভাঙা, মির্জাপুর, টাঙ্গাইল। কিছুদিন আগেও আমি এই খামারে এই গরুগুলো নিয়েই একটা প্রতিবেদন করে গিয়েছিলাম। এখন আবার সেম প্রতিবেদনটা কেন করতে আসছি এই বিষয়টা নিয়ে একটু পরে বলি। সবার আগে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, আপনি যদি একজন উদ্যোক্তা হন কিংবা আপনি যদি চিন্তা করেন যে আপনি একটা খামার করবেন, বাংলাদেশের এখন সব পেশার সব শ্রেণীর মানুষ এই খামারে আগ্রহী। যে চাকরি করে সেও চায় বাড়িতে আমার পাঁচটা গরু থাকুক, যে ব্যবসায়ী সেও চায় আমার পঞ্চাশটা গরু থাকুক, যে প্রবাসী সেও চায় আমি প্রবাস জীবন শেষ করে দেশে গিয়ে কি করবো, দশটা গরু পালা শুরু করি। ঠিক আছে, সবার ইচ্ছা গরু লালন পালন করবে, কিন্তু শুরুটা অ্যাকচুয়ালি কোত্থেকে করবে এটা নিয়েই ম্যাক্সিমাম মানুষ কনফিউজড। আমি সবসময় একটা কথা বলি যে খামার করার আগে অবশ্যই প্রশিক্ষণ করুন। সফল হওয়ার সূত্র হচ্ছে তিনটা। আপনি যদি এই তিনটা সূত্র মেনে চলেন আপনার সফলতা কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। প্রথমটা হচ্ছে আপনাকে প্রশিক্ষণ নিতে হবে, দ্বিতীয়টা হচ্ছে আপনাকে প্রশিক্ষণ নিতে হবে, তৃতীয়টাই হচ্ছে আপনাকে প্রশিক্ষণ নিতে হবে। প্রশিক্ষণের বিকল্প কোনো কিছু নাই। এই শুধু প্রশিক্ষণের মধ্যে থাকবেন, আপনি একসময় সফল হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি যদি খামার শুরু করতে চান, আগে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কি ডেয়ারি করবেন নাকি ফ্যাটেনিং করবেন। যদি আপনি ডেয়ারি করেন তাহলে আগে আপনাকে আপনার এলাকার মার্কেট রিসার্চ করতে হবে যে আপনার এলাকায় কয়টা ডেয়ারি খামার আছে, তাদের কি অবস্থা। এরপরে যাবেন বাজারে, বাজারে দুধের দাম কেমন, যাদের ডেয়ারি খামার আছে তাদের সাথে কথা বলবেন, দুধের বকেয়া কেমন পড়ে থাকে বাজারে, বাজার থেকে টাকা উঠে কিনা, মানুষ টাকা আটকায় রাখে কিনা, এগুলো সবকিছু জানবেন। দুধের দামের সাথে খাবারের দাম কম্পেয়ার করবেন, তারপরে অগ্রসর হবেন। আর যদি ফ্যাটেনিং হয় তাহলে মোটামুটি যে কোনো পরিবেশে যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেই আপনি মোটামুটি ফ্যাটেনিংটা শুরু করে দিতে পারেন, কারণ এটাতে রিস্ক মোটামুটি কম। অ্যাটলিস্ট যাই হোক আপনি কখনো পুঁজি হারাবেন না। তার পাশাপাশি ফ্যাটেনিংয়ের জন্য যে জিনিসটা করবেন সেটা হচ্ছে আপনারা সবচেয়ে ভালো হয় যেটা, সেটা হচ্ছে ফ্রিজিয়ান গরু দিয়ে ফ্যাটেনিং করবেন অথবা দেশি যে হাড্ডি সার আছে এগুলো দিয়ে লালন পালন করবেন। এখন হাড্ডি সার বলার কারণে আপনারা আবার মনে করেন না এগুলো হাড্ডি সার, এগুলো হাড্ডি সার না, এগুলো সবগুলোর সাথে বাছুর আছে, এগুলো সব দুধাল গাভী, ঠিক আছে, একবারে কচি কচি গাভী। যেমন এটা দেখেন একবারে বকনা থেকে মাত্র গাভী হয়েছে, হ্যাঁ, এরকম একটা অবস্থা। তো এই গাভীগুলোর বিষয়ে আসি যে এর আগেও একটা প্রতিবেদন করলাম, আজকে আবার আসলাম, কেন বিক্রি হলো না? প্রথমত এই গাভীগুলো বা এই গরুগুলোর যে মালিক, ওর নাম হচ্ছে রানা। ও হচ্ছে কানাডা প্রবাসী। কানাডা প্রবাসী বলতে হচ্ছে নতুন প্রবাসী, মানে কিছুদিন হলো মাত্র গেছে। তো রানা ছোটবেলা থেকে একটা গরু পাগলা ছেলে, আজকে সাত আট বছর যাবত তার সাথে পরিচয়, এখানে আসা যাওয়া সব সময়। তো সে মূলত বড় বড় গরু খুব পছন্দ করতো, বড় বড় বিশ কেজি, পঁচিশ কেজি, তিরিশ কেজি দুধের গাভী কেনা বেচা করতো, ঠিক আছে। এরপরে ইয়াং ছেলে, শিক্ষিত ছেলে, সে কানাডা চলে গেছে। কিন্তু কানাডা গেলেও সেই দেশের আরাম আয়েশের জীবনের পাশাপাশি গরুর নেশা সে ছাড়তে পারে নাই। এখন ওইখানে বসে গরু পালতে পারে না, সেজন্য গরুগুলো কিনে দিছে গ্রামের বাড়িতে তার ওয়াইফ পালার জন্য। কিন্তু আসলে তার ওয়াইফের পক্ষে গরুগুলো পালা সম্ভব না, সেজন্যই গরুগুলো বিক্রি করার সিদ্ধান্ত নেওয়া হয়। আমাদের সমাজে কিছু মানুষ ইউটিউবে ভিডিও দেখে, ভিডিও দেখার পরে যখন গরু কিনতে চায়, গরু কিনতে পারবে কি পারবে না এই জিনিসগুলো হিসাব না করেই বায়না করে চলে যায়। যেমন এই গরুগুলার সবগুলা গরু বিক্রি হয়েছে এক লোডে একসাথে একজন ব্যক্তি সবগুলা গরু কিনে নিচ্ছে, এবং সেই ব্যক্তি আমার সাথে ফোনেও কথা বলছে, ঠিক আছে। সে এগুলো বায়না করছে, আমার সাথে তার ফোনে কথা হয়েছে, যে বায়না করছে, বায়না করার পর আমাকে ফোন দিয়ে বলছে যে আমি বায়না করছি, ঠিক আছে। এগুলো সবগুলা গরু বায়না হয়েছে। বায়না হওয়ার পরেও এরপরেও যদি সে গরুগুলো না নিত, অ্যাটলিস্ট একদিনের মধ্যে বা দুদিনের মধ্যে যদি তাদেরকে বলতো, তাদের কাছকে এই ক্ষতির সম্মুখীন হইতো হইতো না। তার কারণ হচ্ছে এই গরু বিক্রি করার মূল কারণই হচ্ছে গরু পালার কেউ নাই, গরুগুলোর দেখাশোনার কেউ নাই। এই যে গরুগুলা অযত্ন অবহেলায় পড়ে আছে, এটা দায়ভার যতটুকু রানাকে নিতে হবে। তার কারণ হচ্ছে তার বাড়িতে গরু পালার লোক নাই, সে কেন কিনলো? তার ওয়াইফের দায়ভার ওটা দেওয়া আমার পক্ষে এভাবে সম্ভব না, কারণ বাচ্চা সামলায়, সংসার সামলায়, সবকিছুর পরে আসলে এতগুলা গরু তার পক্ষে সামলানো সম্ভব না। তৃতীয় দায়ভার ওই ব্যক্তিটাকেও নিতে হবে যে এই গরুগুলো বায়না করে নেয় নাই। সে যদি ওই মুহূর্তে বায়না না করে তাদেরকে যদি না আটকাইতো, তখন তাদের কাছে কাস্টমারের ক্রেতার সংখ্যার অভাব ছিল না, যে কারো যে কারো কাছে দুই টাকা কম হোক আর বেশি হোক তারা বিক্রি করে ফেলতে পারতো, ঠিক আছে। অ্যাটলিস্ট আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি তারা জানাই দিত, দুদিনের মধ্যে যদি তারা জানাইতো তাইলেও হইতো, তারা সেটাও করে নাই। তো যাই হোক দর্শক, আসলে কথা বললে অনেক কথা হয়, আমি এই গরুগুলো নিয়ে এখন কথা বলবো। প্রথমত এই গরুগুলো আপনি কেন পালবেন? এগুলো আপনাকে পাঁচ কেজি, আট কেজি, দশ কেজি দুধ জীবনে কোনোদিন দিতে সক্ষম হবে না। তার কারণ হচ্ছে এগুলো দুধের গাভী না, এগুলো হচ্ছে দেশি গাভী। দেশি গাভী আপনাকে একটা জিনিস দিবে, সেটা হচ্ছে আপনি যদি এগুলোর প্রপার টেক কেয়ার করেন, যত্ন করেন, তাহলে আপনাকে কখনো লস দিবে না, আপনাকে প্রতি বছর একটা করে বাছুর দিবে। এখন এই বাছুরগুলো আপনার সিদ্ধান্ত অনুযায়ী আপনাকে দিবে। আপনি কি চান? আপনার খামার যদি আপনি মনে করেন যে আপনি ডেয়ারি খামার করবেন, তাহলে এখানে ফ্রিজিয়ান ইনসেমিনেশন করতে পারেন, হয়তো ছয় সাতটা জেনারেশন পর আপনি ভালো গাভী পাবেন। আর আপনি যদি মনে করেন যে না আপনি ফ্যাটেনিং করবেন, তাহলে আপনার জন্য একটা পারফেক্ট সিদ্ধান্ত, আপনি দেশি গাভী থেকে যাত্রা শুরু করেন, মানে এই ধরনের গাভী থেকে আপনি আপনার যাত্রা শুরু করতে পারেন। এগুলো জাত উন্নয়নের জন্য খুবই পারফেক্ট। তার মানে হচ্ছে আপনি এই গাভীগুলোর মধ্যে যদি সুন্দর সুন্দর শাহিওয়াল গরু, আমাদের এখন বাংলাদেশের মধ্যে খুব ভালো ভালো শাহিওয়ালের বীজ পাওয়া যায়, সরকারি বীজ, এসিআই বীজ, অনেক কোম্পানির খুব ভালো ভালো শাহিওয়াল বীজ পাওয়া যায়। আপনারা যদি এই শাহিওয়ালের বীজগুলো যদি এগুলোতে ইমপ্লিমেন্ট করেন, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। দেখা যাবে যে এটা থেকে যে ষাঁড় গরুটা আসবে খুব সুন্দর লাল একটা শাহিওয়াল বাছুর হবে। এরপরে যেগুলো এখানে একটু বয়স হয়েছে গাভী, যেগুলো চার দাঁত হয়েছে বা দ্বিতীয় বিয়ান বা তৃতীয় বিয়ান, যেমন এটা প্রথম বিয়ানের, হ্যাঁ এটা না, যেমন এই গাভীগুলো হচ্ছে দ্বিতীয়।
বিয়ানের, তৃতীয় বিয়ানের এই যে গাভীগুলো আছে যেগুলোর মোটামুটি বয়স হচ্ছে, একটু সাইজে বড়, এগুলোতে আপনি ব্রাহ্মা বীজ যদি ব্যবহার করেন তাহলে খুব সুন্দর একটা ব্রাহ্মা বাছুর পাবেন, ঠিক আছে? যেহেতু এখন সরকার প্রাণী সম্পদ নিয়ে অনেক বেশি অ্যাগ্রেসিভ, বা প্রাণী সম্পদ নিয়ে সরকার এখন নিজেও চিন্তা করে এটাকে, এই সেক্টরটাকে ডেভেলপ করার জন্য। অলরেডি পাকিস্তান থেকে আমরা সাড়া পেয়েছি যে পাকিস্তান আমাদের কাছ থেকে পার্ট নিবে এবং তারা আমাদেরকে শাহিওয়াল বীজ দিবে। এটা তারা কখনোই কারোর সাথে কাউকে দেয় না, কিন্তু বাংলাদেশকে তারা নিজে থেকে দিবে বলছে। সো আমার কাছে মনে হয় ব্রাহ্মা বীজটাও বাংলাদেশে অ্যাভেলেবেল আবার হবে ইনশাল্লাহ। সুতরাং আপনারা যদি এই গরুগুলো থেকে আপনারা জাত উন্নয়ন করতে চান, যদি আপনারা শাহিওয়াল ইমপ্লিমেন্ট করেন, বেস্ট একটা রেজাল্ট পাবেন। আর দুধের চিন্তা করে লাভ নাই, দুধ অ্যাকচুয়ালি তারাও দহন করে না, এগুলো বাছুর যারা আছে, এই যে বাছুরগুলো ছেড়ে দাও না কেন, বাছুরগুলো ছেড়ে দাও। গরুগুলো যার কিসমতে আছে তার কাছেই যাবে। তো আমি বলবো গরুগুলো যেই নিবেন, নেওয়ার পরে প্রথমত আপনার কাজ হবে গরুগুলোকে কৃমিনাশক করতে হবে, এগুলোকে কৃমি দিতে হবে। কৃমির পরপরই এদেরকে লিভার টনিক দিতে হবে এবং জিঙ্ক দিতে হবে। এরপরেই দেখবেন গরুগুলোর চেহারা বদলে যাবে এবং এগুলো সব সতেজ হয়ে উঠবে ইনশাআল্লাহ। সবার সুস্থতা কামনা করছি, তার পাশাপাশি সফলতা কামনা করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। স্ক্রিনে রানার যে কানাডার নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সে নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা সবাই রানার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এছাড়াও বাংলাদেশের একটা নাম্বারও দেওয়া থাকবে, সেই নাম্বারও আপনারা যোগাযোগ করতে পারেন। তো অবশেষে সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।